তোমার হৃদয়ের বিষণ্ণতা তোমাকে কখনোই পৃথিবীর কোনো আনন্দকে উপভোগ করতে দিবে না। তাই হৃদয়ের বিষণ্ণতা, আকাঙ্ক্ষা, দুঃখ সরিয়ে ফেলো। কারণ হচ্ছে, আমার তো আমি এটা অবাক হওয়ার বিষয় যে তোমার কাছে তোমার দুঃখ থাকবে কেন, তোমার আক্ষেপ থাকবে কেন? তুমি অনেক ভালো আছো না? তুমি যেমন খাইতে পারতেছো, চলতে পারতেছো, হাঁটতে পারতেছো, কোটি কোটি মানুষ পারতেছে না ভাই, পা নাই, হাত নাই, খাবার খেতে পারতেছে না, ফোন চালাবে কি, হাতই নাই। মানে পৃথিবীর মানুষের দিকে একটু তাকাও, তখন দেখবে যে তোমার হৃদয়ের বিষণ্ণতা চলে গেছে, তোমার কোনো কিছু পাওয়ার আক্ষেপ ফুরিয়ে যাবে, ঠিক আছে? সবকিছু ভালো লাগবে। তোমার যেমন আছো, তুমি অলওয়েজ আলহামদুলিল্লাহ বলবা, যেমন আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তো ভাই, এখানে তো আমি খারাপ নাই, আমি যেমন আছি কোটি কোটি মানুষের স্বপ্ন আমার জায়গায় পৌঁছাবে। আমার যে বডি ভালো আছে, কোটি কোটি মানুষের তা নেই, ঠিক আছে? সো আমি যেমন আছি, অলওয়েজ আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সর্বশক্তিমানের শুকরিয়া আদায় করি অলওয়েজ। কেন করবা না? তুমি তো মনে করো মুনাফিকি করবা। তুমি যদি ভালো থাকার পরেও তোমার বিষণ্ণতা থাকে, কষ্ট দুঃখ থাকে, অনেক কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, এটা তো মনে করো যে মুনাফিকি করা।